দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাতে চাই, আমরা এমন একটা দেশ চাই যেই দেশের টেকনাফ থেকে তেতুলিয়া, জাফলং থেকে সুন্দরবন, আমার দেশের একজন মা, একজন সহোদরা বোন, একজন ঔরসজাত মেয়ে একাকী রাস্তা অতিক্রম করবে, কিন্তু কোনো জালিমের চক্ষু তার দিকে তুলে তাকানোর সাহস পাবে না। আজকে সে দেশটি আমাদের নেই। ওই জায়গা আমরা তৈরি করতে চাই। আমরা মায়ের জাতিকে ওই মর্যাদায় নিতে চাই যে একজন মা, একজন বোন, একজন মেয়ে দেশে নাগরিক হয়ে বলবে আমি দেশের গর্বিত। সমাজের কোন স্তরে আমরা বৈষম্য মানব না। তারপরেও কিছু বৈষম্য থেকে যায়। আল্লাহ সবাইকে সমান করে পয়দা করেন নাই। যদি আল্লাহ তাআলা সবাইকে সমান করে পয়দা করতেন, একই চেহারা হতো, একই উচ্চতা হতো, একই ভাষা হতো, একই চিন্তা হতো, একই যোগ্যতা হতো, এক না হতো না, তা তো হবার নয়। মানুষের মধ্যে মর্যাদার ভিন্নতা দিয়েই আল্লাহ তাআলা পয়দা করেছেন, কিন্তু যার যেটুকু মর্যাদা দিয়ে আল্লাহ পয়দা করেছেন সেজন্য তার পূর্ণ মর্যাদা উপভোগ করতে পারে, তাই রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ। এখানে মানুষের মধ্যে দল এবং ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য আমরা চাই না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজটা ছিল বহুমাত্রিক সমাজ। মুসলমানরা ছিলেন, ইহুদিরা ছিলেন, খ্রিস্টানরা ছিলেন, সকলেই ততদিন পর্যন্ত শান্তি বসবাস করেছেন যতদিন না কেউ রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যারা বিশ্বাসঘাতকতা করেছে তারা তাদের উপযুক্ত পাওনাটাও বুঝে পেয়েছে। রাষ্ট্র সবার, এই জন্য রাষ্ট্রের শৃঙ্খলা, নিরাপত্তা, শান্তি, সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব সবার। যারা এই দায়িত্ব নিবে তারাই রাষ্ট্রের যথাযথ বৈধ মর্যাদা মর্যাদাবান নাগরিক হিসাবেই তারা স্বীকৃত হবে এবং তাদের অধিকারে কোনো তারতম্য হবে না। আমরা বলি এই দেশে আমরা কোনো মেজরিটি মাইনরিটি মানি না। এই দেশে যারাই পয়দা হয়েছে ধর্ম কারো উপর তার দিনই অবস্থা চাপিয়ে দিতে চায় না, আমাদের কোনো অধিকার নাই। আল্লাহ আমাদেরকে এই অধিকার দেন নাই। লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে বাড়াবাড়ি চলবে না, দিন অন্তরের ব্যাপার। আবু জাহাল ইবনে ইকরামা বাবার মতোই দুর্ধর্ষ শত্রু ছিলেন ইসলামের, আল্লাহ রসুলের। তিনি মক্কা বিজয়ের ক্ষণে পালিয়ে গিয়েছিলেন আত্মরক্ষার জন্য ইয়ামেনে। তিনি জানতেন যত সব মন্দ কাজ তার দ্বারা হয়েছে তার পরিণতি হচ্ছে নির্ঘাত মৃত্যু। এই জন্য মৃত্যু থেকে বাঁচার জন্যই তিনি পালিয়ে গিয়েছিলেন। আজকেও যারা অপকর্ম করেছে তারা ওই কারণেই দেশ থেকে পালায়।
আল্লাহ সবচেয়ে বেশি জানেন, তারপরে তারা জানে তারা এই জাতির উপর কি করেছে। আলিমুলামাকে বেইজ্জত করেছে, রাজনৈতিক দলগুলাকে বেইজ্জত করেছে, ছাত্রদেরকে বেইজ্জত করেছে, ছাত্রীদেরকে বেইজ্জত করেছে। আজকের ডকুমেন্টারিতে আপনারা একজনের গালিগালাজ শুনেছেন, তারা দরাকে সরাগিয়ান করেছে, ভীষণ অহংকারী, তারা কাউকে পরোয়া করত না, মানুষকে উপহাস করে কথা বলে আনন্দ পেত, মানুষকে কষ্ট দিয়ে তারা উপভোগ করত। আল্লাহ তাআলা তাদের পাওনা কিছুটা তাদেরকে পাইয়ে দিয়েছেন, বাকি আরও কিছু পাওনা দেশের মানুষ দেখতে চায়। আর মূল পাওনাটা হবে আদালতে আখেরাতে, যেটাকে বলা হয়েছে ইয়ামুত তাগাবুন, হার জিতের দিন। যিনি হারবেন পুরাপুরি হেরে যাবেন, যিনি জিতবেন তিনি রক্ষা পেয়ে যাবেন। সেই দিন সবাই যার যারটা পাবে। আমরাও যদি অনুরূপ কোনো অপকর্ম করি, অন্যায় করি, অপরাধ করি, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ওই পাওনা পাওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, ওই বিপদে আমরা যাতে না পড়ি, আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, সাহায্য করুন। সম্মানিত ভাই ও বোনেরা, বলছিলাম যে বৈষম্যহীন সমাজ চাই, মানুষ যেন সম্মানের সাথে এই সমাজে বসবাস করতে পারে। একটা শিশু জন্ম নেওয়ার পরে সে যেন পর্যাপ্ত খাবার পায়, অসুখ হলে সে যেন চিকিৎসা পায়, বড় হলে সে যেন শিক্ষা পায়, শিক্ষা লাভ করার পরে সে যেন হাতের মধ্যে কাজ পায়। এখন আমরা সকল স্তরেই দেখি বঞ্চনা, কোথাও তার কোনো সমন্বয় দেখি না। আমরা সেই সমাজটা গড়তে চাই। এই গড়ার জন্য আমরা দেশবাসীর দোয়া চাই, সমর্থন চাই, সহযোগিতা চাই, সাথে চাই, পাশে চাই। সবাই মিলে যখন এই ভালো কাজের জন্য আমাদেরকে আপনারা এগিয়ে এসে সাহায্য করবেন, আমরা আশা করি আপনাদের প্রত্যাশা পূরণে আপনাদের সাথে দেওয়া ওয়াদার সাথে আমরা ইনশাআল্লাহ বিশ্বাসঘাতকতা করব না। প্রিয় দেশবাসী, আমরা আর দেখতে চাই না, আর শুনতে চাই না শিক্ষিত বেকার, এই শব্দ শুনতে চাই না। শিক্ষিত হলে বেকার হবে কেন?
করেছিল। আজকের এই সমাবেশ দাবি করে আঠাইশে অক্টোবরের গণহত্যার বিচার হতে হবে। আপনারা সেই বিচার চান কিনা? শুধু আঠাইশে ফেব্রুয়ারি নয়, দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকার শাপলা চত্বরে বাংলাদেশের তৌহিদি জনতা, যারা এই দেশের নাস্তিক মোরতাদদের শাস্তির দাবিতে সমবেত হয়েছিল, যাদের উত্থান ঘটেছিল ওই শাহবাগের গণজাগরণ মঞ্চে সরকার এবং ভারতের সহযোগিতায় সেখানে গণজাগরণ মঞ্চ স্থাপন করা হয়েছিল। সেখানে শুধু জামাত ইসলামেরই বিরোধিতা করা হয় নাই, আল্লাহ রসুলের বিরুদ্ধে এবং তার স্ত্রীগণের বিরুদ্ধে সেখান থেকে কুৎসা রটনা করা হয়েছিল। তারা মনে করেছিল রসুলের বিরুদ্ধে বিষোদগার করলেই এদেশ থেকে তৌহিদি জনতা নস্যাৎ হয়ে যাবে।
তার প্রতিবাদে পাঁচই মে শাপলা চত্বরে যে সমাবেত তৌহিদি জনতা সরকারের কাছে বিচারের দাবি করেছিল, সরকার বিচার করে নাই, তৌহিদি জনতার পক্ষ নেয় নাই, নাস্তিকদের পক্ষ নিয়ে নির্বিচারে রাতের অন্ধকারে তৌহিদি জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল। এই হত্যাকাণ্ডের শিকার হয়ে শহীদ হয়েছিলেন তিন হাজারও অধিক, আহত হয়েছিলেন হাজার হাজার তালেব এলেম, হাফেজে কোরআন এবং বাংলাদেশের আলেম ওলামা তৌহিদি সমাজ, কথা ঠিক কিনা? সেদিনের হত্যাকাণ্ড নিয়ে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী সহ তাদের প্রত্যেক নেতৃবৃন্দ তুচ্ছ তাহলি তাচ্ছিল্য করে তারা বলেছিল, স্বয়ং প্রধানমন্ত্রী বলেছিল সেদিন হত্যাকাণ্ড সংঘটিত হয় নাই, আলেমরা নাকি আলতা মাখায়া শাপলা চত্বরে শুয়েছিল। আজকের এই সমাবেশ থেকে শেখ হাসিনার এই বক্তব্য তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি সেই রাতের হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা মানবতা বিরোধী অপরাধ করেছে। আজকে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে মামলা করে পাঁচই মে শাপলা চত্বরের হত্যার বিচার দাবি করছি। সম্মানিত ভাইরা, তারা আলেম আলেম ওলামাদের হত্যা করে জেলে পুরে নির্যাতন করে ক্ষান্ত হয় নাই। বাংলাদেশের মানুষের নয়নের মণি, এদেশের তৌহিদি জনতার প্রতিনিধি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা সর্বদাই সোচ্চার, সেই দেশপ্রেমিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ওই তথাকথিত যুদ্ধ অপরাধের নামে, তথাকথিত মানবতা বিরোধী অপরাধের নামে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ এগারো জন ব্যক্তিকে ফাঁসি দিয়ে এবং জেলের মধ্যে নির্যাতন করে হত্যা করেছে। তারা ধারণা করেছিল এই এগারো জন শীর্ষ ব্যক্তিকে হত্যা করলে বাংলাদেশ থেকে জামাত ইসলামী নিশ্চিহ্ন হয়ে যাবে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বারো নম্বর ব্যক্তি ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী কি নিশ্চিহ্ন হয়েছে? হয় নাই, হবে না ইনশাআল্লাহ। আমাদের নেতৃবৃন্দের কি অপরাধ ছিল? তাদের কোনো অপরাধ ছিল না। মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে হত্যা করা হয়।
এই মিথ্যা অপবাদের মধ্যে ছিল তারা যুদ্ধাপরাধী, তারা নাকি মানবতা বিরোধী অপরাধ করেছে। উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান তদন্তের মাধ্যমে একশো পঁচানব্বই জন ব্যক্তিকে মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত করে তাদের নাম তালিকা প্রকাশ করা হয়েছিল। বাহাত্তর সালে জামাতের কোন নেতৃবৃন্দ সেই মানবতা বিরোধী অপরাধের তালিকায় তালিকাভুক্ত ছিল না। আজকে পঁচপান্ন বছর পরে তারা কিভাবে মানবতা বিরোধী অপরাধে অপরাধী হয়, এটা জাতির কাছে আমরা প্রশ্ন।